নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় সিংহ রাশির সাপ্তাহিক রাশিফল, সেপ্টেম্বর এক তারিখ থেকে সেপ্টেম্বর সাত তারিখ পর্যন্ত। এই যে সাত দিন, এই সাত দিনের রাশিফল মানে রবি থেকে শনিবার পর্যন্ত রাশিফল বিচার করব। তাহলে প্রথমেই বলবো যে এই সপ্তাহে অর্থাৎ পয়লা সেপ্টেম্বর থেকে শনিবার পর্যন্ত চন্দ্র কর্কট থেকে একেবারে তুলা পর্যন্ত গোচর করবে। সিংহ রাশির জন্য এই সপ্তাহে ম্যাক্সিমাম দিন ভালো দিন, রবিবার ছাড়া, রবিবার দিনটা এবং শনিবার দিনটা মানে এক আর সাত এই দুটো দিন বাদ দিলে ম্যাক্সিমাম দিন অর্থাৎ পাঁচটা দিনই ভালো দিন। তাই প্রতি মানে এই সপ্তাহের প্রতিটা দিন তোমরা পজিটিভ থাকো, পজিটিভ চিন্তা করো, পজিটিভ ঘটনা ঘটবে, ঘটতে বাধ্য। কারণ তোমাদের রাশিপতি সিংহ রবিদেব তিনি এখন সিংহ রাশিতে বিরাজ করছেন, তিনি সিংহ রাশিতে স্বক্ষেত্রী হয়ে মহা আনন্দে আছেন এবং স্ট্রং হয়ে আছেন। সো সব কিছু তোমাদের অনুকূলে থাকবে, অনুকূলে যাবে, সব কিছু ভালো ঘটবে। তাই তোমরা পজিটিভলি চিন্তা করলে তোমাদের অনুকূলে সব কিছু হবে, মনের মতো ঘটনা ঘটবে। চিন্তার ওপরে সব কিছু হয়, ভালো বা মন্দ সব কিছু ডিপেন্ড করবে নিজের চিন্তার ওপরে। সো পজিটিভ চিন্তা করলে পজিটিভ ঘটবে, এটা শিওর, এটা মনে রেখো। রবিবার দিন থেকে শুরু করছি। রবিবার দিন চন্দ্র অশ্লেষায় থাকবে, বুধের নক্ষত্র তোমাদের জন্য নিউট্রাল। তাহলে সেদিনটা কিন্তু ভাব হিসাবে যেহেতু চার আট বারো ঘরের প্রতিনিধিত্ব করবে এই নক্ষত্রগুলো, তাই সেদিনটা মিডিয়াম দিন। পারিবারিক অশান্তি হতে পারে, বন্ধুদের সঙ্গে কথা কাটাকাটি হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্যে অবনতি হতে পারে, ব্যয় বাড়বে, খারাপই তো হয়ে গেল। আমি রবিবার দিনটা বললাম, রবিবার দিনটা খারাপ, যেদিনটা খারাপ যায় ম্যাক্সিমাম ঘটনাগুলো খারাপ ঘটবে, তাই সেদিন সাবধান থাকতে হবে। কী বিষয়? ওই যে যেগুলো বললাম সেগুলো থেকে সাবধান থাকো, ব্যাস। কথা বাড়াবে না, যেখানে বিতর্ক বাড়বে মনে হবে সেখান থেকে সরে এসো, ব্যাস ঝামেলা শেষ। শরীর স্বাস্থ্য ভালো যাবে, যেহেতু লগ্নপতি বা রাশিপতি এখন স্ট্রং আছে, কিন্তু রবিবার দিনটা আবার দেখবে একটু ঢিলেমি, কাজে যদি কোনো কাজ ইম্পর্টেন্ট কাজ থাকে তাহলে সে সেই কাজে ঢিলেমি আসবে, ওটা মনে হবে যে ওই কাল করব আবার পরে করব। তো এটা না করে পেন্ডিং কাজ ফিনিশ করো, নাহলে ওই যে বক্রী শনি দৃষ্টি রেখেছে সপ্তম দৃষ্টি, তাহলে পরে যখন মার্গী হবে তখন কাজের চাপে আর চোখে অন্ধকার দেখবে। তাই বলছি কাজগুলো ফিনিশ করো, তারপরে যা খুশি করো। রবিবার দিন একটু বেড়াতে যাও, ঘুরতে যাও, খাও দাও, মস্তি করো, ব্যয় করো, ব্যয় তো বৃদ্ধি পাবেই, কারণ চার আট বারোর নক্ষত্রে সেদিনে তোমাদের কন্ট্রোল করবে, তো ব্যয় বাড়বে।
একটু মনে আপ ডাউন হবে, কিন্তু চিন্তার কিছু নেই। পরের দিন সোমবার থেকে আবার তোমাদের অনুকূলের দিন যাবে। সোমবার দিন চলে আসি। সোমবার দিন চন্দ্র যাবে মঘা নক্ষত্রে, কেতুর নক্ষত্র। কেতু তোমাদের জন্য রাহুর থেকে ভালো, পজিটিভ, তোমাদের জন্য পজিটিভ ফল দেয়। সোমবার অমাবস্যা, কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যার দিন প্রসঙ্গক্রমে জানিয়ে রাখি একটি টোটকার কথা। সিংহ রাশির মানুষদের বলে রাখবো যে তোমাদের <clears throat> সেই দিন মা তারা মন্দির, মা কালী মন্দির বা যে কোনো শক্তি মন্দিরে বা মায়ের মন্দিরে যদি কৌশিকী অমাবস্যার পুজো হয়, তাহলে যদি আবার সেখানে হোম যজ্ঞ হয়, তাহলে সেখানে তোমরা সেদিন কারণ বাড়ি মানে মদ, মদ ওয়াইন, হুম তো মদকে বা ওয়াইনকে আমরা তন্ত্রের ভাষায়, শুদ্ধ ভাষায় কারণ বলি। অনেকে জানে না, তাই বলে রাখলাম, ঘাবড়াবার কিছু নেই। তো সেই কারণ মায়ের চরণে অঞ্জলি দিয়ে সেই অঞ্জলিকে বাড়িতে এনে প্রথমত চরণামৃত হিসাবে কিছুটা পান করব, তারপরে বাকি যেটা থাকবে সেটাকে আমরা ঠাকুর ঘরে রাখবো অথবা ঘরের উত্তর পূর্ব কোণে আমরা রাখবো সারা বছর। তাহলে কি হবে, বাড়ি থেকে নাইনটি এইট পার্সেন্ট বাস্তু দোষ দূর হবে এবং জীবনের চলার পথে সমস্ত বাধা দূর হবে। এটা আমার বিশ্বাস, এটা আমি তোমাদের বিশ্বাস থেকে বললাম। তোমরা করলে ভালো ফল পাবে, তোমরা করে দেখতে পারো। যাই হোক, আমি রাশিফলে চলে আসি। সোমবার দিন চন্দ্র থাকবে মঘা নক্ষত্রে, তাই সেদিন তোমাদের অনুকূলের দিন যাবে। যেমন রবিবারটা গেছিলো তার থেকে অনেক ভালো দিন যাবে। ভালো দিন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সন্তান ভালো থাকবে, তোমাদের সন্তানের শিক্ষা ভালো হবে। তোমাদের শিক্ষা যদি কেউ উচ্চশিক্ষিত, যারা যারা উচ্চশিক্ষা অর্জন করছো তাদের জন্য বলছি, ভিডিও তো সবার জন্য বানাই, তাই সবার ক্ষেত্রে বলি। তাই যারা হায়ার স্টাডিজে আছো তাদের জন্য বলবো সেই দিনটা ভালো দিন। তারপরে বলছি যে কর্মজগতে, কর্মের জন্য যে প্রভাব পড়বে সেটা হলো যে তোমাদের কর্মজগতে বাধা দূর হবে, চাকরি পাওয়ার ডাক আসতে পারে, নতুন চাকরি লাভ হতে পারে, কর্মে প্রমোশন হতে পারে, ভাগ্যে উন্নতির যোগ আছে, সেদিনে ভাগ্যে অনুকূল প্রভাব পড়বে, পিতার আশীর্বাদ পাবে, গুরুর আশীর্বাদ পাবে। তো সেদিন তোমাদের যে গুরু জগৎগুরু ভোলেনাথ, তো সেদিন সোমবার, সেদিন ভোলেনাথের আরাধনা অবশ্যই করবে এবং সঙ্গে মা তারার অবশ্যই পূজা করবে। তো তো সেই গুরু তোমাদের আশীর্বাদ করবে, পাশে থাকবে অদৃশ্য শক্তি হিসাবে। তোমাদের যে কোনো কাজ সোমবারে যেটা হাতে নেবে ভাবছো, সেদিন কিন্তু তোমাদের সেই কাজটা সফল হওয়ার দিকে এগিয়ে যাবে। তাই বলছি সর্বদিক থেকে ভালো দিন, কাজে লাগাও দিনটাকে। মঙ্গলবার দিনে চলে যাব, চন্দ্র থাকবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, কিন্তু থাকবে সেই সিংহ রাশিতেই, তোমাদের রাশিতেই থাকবে। তো সেটা শুক্রের নক্ষত্র, তাই সেই দিনটা আবার একটু ওঠা পড়ার মধ্যে দিয়ে যাবে। মিডিয়াম দিন, সিক্সটি পার্সেন্ট ভালো ফল। তো সিক্সটি পার্সেন্ট ভালো ফল মানে দেখা যাচ্ছে যে শরীর ভালো থাকলেও মন ভালো নেই। চন্দ্র এমনিতেই শুক্রের নক্ষত্র থাকলে কি হয়, ভোগ বিলাস বাড়িয়ে দেয়, একটু বিলাসিতার দিকে মন টানে। তো বিলাসিতার দিকে মন টানলে আলসেমি হবে, তো কাজে গতি আসবে না, ব্যয়ও হতে পারে। তো তারপরে হচ্ছে যে যেটা হচ্ছে যে মঙ্গলবার দিন ইনকাম হবে, কিন্তু যারা ব্যবসা করছো ব্যবসা ভালো হবে, যারা যারা বিবাহিত তাদের যে দিনটা ভালো যাবে, পার্টনারের সঙ্গে ভালো সম্পর্ক হবে, ভালো থাকবে, তার তার সমর্থন পাওয়া যাবে, তাকে নিয়ে দূর ভ্রমণে যেতে হতে পারে, কর্মজগতে ভালো ফল পাবো। তো এই ফলগুলো সেদিন নিশ্চিত। চলে আসছি পরের দিন বুধবার দিন চন্দ্র যাবে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। এই দিনটা খুব ভালো দিন, এই সপ্তাহের মধ্যে সবথেকে বেস্ট দিন বুধবার। তোমাদের রাশিপতি বা লগ্নপতি রবির নক্ষত্রে চন্দ্র সেদিন প্রবেশ করবে। তো আবার সেদিন থাকবে চন্দ্র হচ্ছে যে কন্যা রাশিতে, কন্যায় থাকবে। তাহলে কন্যাতে থাকলে তোমাদের দ্বিতীয় পতি, মানে দ্বিতীয় ভাবে থাকবে। দ্বিতীয় ভাবে চন্দ্র থাকলে এবং তোমাদের রাশিপতি বা লগ্নপতি নক্ষত্রে থাকলে কি হবে? ধনভাবের জন্য শুভ, শুভ ফল। যদিও চন্দ্র রাহু দৃষ্টি বিনিময়ের ফলে চন্দ্র দুর্বল হবে, কিন্তু নক্ষত্র যেহেতু রবির, তাই দিনটা চন্দ্র ও রবির, তাই সেদিন ইনকাম হবে, সঞ্চয় হবে, শরীর ভালো থাকবে, কাজে ভালো প্রভাব আসবে, ভালো ফল পাওয়া যাবে, ব্যবসা ভালো হবে, সন্তান ভালো থাকবে, শিক্ষা ভালো হবে, সব সেদিন ভালো যাবে। রবির নক্ষত্র, রাশিপতি লগ্নপতি নক্ষত্রে চন্দ্র থাকলে আমরা বলবান হব, দিনটা অনুকূলে পাবো, সুতরাং সব কিছু ভালো হবে। চলে আসছি পরের দিন বৃহস্পতিবার, চন্দ্র হস্তায় যাবে, চন্দ্র থাকবে নিজের নক্ষত্রে, বলবান হয়ে থাকবে। তো আগের দিন রবিতে ছিল, আজকে চন্দ্র নিজের নক্ষত্রে থাকবে, তো চিন্তার কিছু নেই। দ্বাদশপতি নক্ষত্র, দ্বাদশপতি, দ্বাদশ দোষ লাগবে না, তাই বলবো সেদিন তোমাদের ব্যয়ের সম্ভাবনা বহুত কম, আয়ের সম্ভাবনা বেশি, সঞ্চয় বেশি হবে। চলো এনজয় করো। যারা যারা আবার বলবো যে বিদেশি কোম্পানির সঙ্গে যুক্ত আছো, যারা বিদেশে কাজ করছো, যারা সফটওয়্যার কোম্পানির সঙ্গে যুক্ত আছো, যারা শেয়ার মার্কেট, কারেন্সি মার্কেট, বৃহস্পতিবার যেহেতু তো মার্কেট খোলা থাকবে, তো এই সমস্ত মার্কেটগুলো থেকে ইনকামের সুযোগ আসবে, সুযোগ আসবে এবং সঞ্চয় হবে সেদিনে, শুভ ফল পাবে তোমরা। চন্দ্র শুক্র একসঙ্গে থাকার দরুন তোমাদের একটু ব্যয়ও বৃদ্ধি পেতে পারে, বিলাসিতায় জীবন কাটতে পারে বা দিনটা কাটতে পারে, তো এরকমও ঘটনাগুলো ঘটবে। তো বৃহস্পতিবার দিন দেখতে পাচ্ছি ব্যবসা ভালো হবে, কর্ম ভালো হবে, কর্মে বাধা দূর হবে, তো কর্মজগতে ভালো ফল হলে মন ভালো থাকবে, তো কোনো চিন্তাই নেই। বৃহস্পতিবার দিনটা খুব ভালো দিন। তারপরে আরও ভালো দিন আসছে শুক্রবার দিনটা। শুক্রবার দিন চন্দ্র থাকবে চিত্রা নক্ষত্রে, একেবারে কন্যা রাশিতে, প্রথমত ধনস্থানে বা দ্বিতীয়ভাবে থাকবে, আবার মঙ্গলের নক্ষত্র।
মঙ্গল তোমাদের চতুর্থপতি, তাহলে সেদিন কি হবে? পারিবারিক উন্নতি, পরিবারের শান্তি বজায় থাকবে, মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পরিবার ভালো থাকবে, পরিবারের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। তো তারপর হচ্ছে যে সেদিনে আমরা পরিবারের জন্য কিছু সঞ্চয় করতে পারবো, কিছু ইনকাম করতে পারবো, সেভিংস করতে পারবো। বাড়ি গাড়ি কেনার ভাবনা চিন্তা থাকলে সেদিন আমরা সেটাকে ইমপ্লিমেন্ট করা বা কার্যে পরিণত করা বা বাস্তবে পরিণত করার কথার দিকে ভাবতে পারলে, ভাবলে আমরা সেটাতে দিকে দেখবো যে আমাদের সেটা রাস্তাটা সুগম হচ্ছে, আমরা অনেক কিছু প্ল্যান পাচ্ছি বা আইডিয়া পাচ্ছি যেগুলোকে, যেই প্ল্যানগুলো আমাদের সেই দিকে নিয়ে যাবে যে আমাদের পরিবারের জন্য আমরা কিছু করতে পারবো আগামী দিনে। সেদিনটা এইভাবে কাটবে। মঙ্গলের নক্ষত্র থাকছে, তাই চিন্তার কিছু নেই। নবম পতির নক্ষত্র, ভাগ্যপতির নক্ষত্র থাকার জন্য তোমাদের ভাগ্য ভাব ভাব শুভ থাকবে। শুক্রবার দিনটা খুব ভালো দিন, বৃহস্পতিবার দিন ভালো দিন, বুধবার দিন ভালো দিন এবং সোমবার দিন ভালো দিন, মঙ্গলবার দিনটা মিডিয়াম দিন। তাহলে কি হচ্ছে, এই সপ্তাহে দেখা যাচ্ছে যে সমস্ত দিক থেকে তোমাদেরকে রবিদেব এবং তোমাদের যে পঞ্চমপতি সরি চতুর্থপতি আর ভাগ্যপতি মঙ্গলদেব, এই দুটো গ্রহ তোমাদেরকে ভালো ফল দিয়ে যাবে। এমনিতেই মঙ্গল তোমাদের এখন আছে একাদশ ভাবে, মানে চতুর্থপতি একাদশ ভাবে, তাহলে কি হচ্ছে, এবং সে আবার নিজের নক্ষত্রে আছে, সুতরাং কি হবে, এখন ইনকাম হচ্ছে, ইনকাম হবার কথা, গোচর তাই বলছে। কেউ যদি বলো কমেন্ট করে যে আমার হচ্ছে না, তাহলে কিছু প্রবলেম আছে ভাই, ইমিডিয়েট দেখাও, কোনো চিন্তার কিছু নেই, তোমারও হবে। তো যাই হোক, গোচর বলছে চতুর্থপতি যাচ্ছে একবারে একাদশ ভাবে, মানে ইনকাম ভাবে। তাহলে আমি যেখানেই যাবো ইনকাম করব, যেভাবেই যেদিকে মাথা খাটাবো ইনকাম আসবে, টাকা আসবে, এটা হচ্ছে নিয়ম, এটাই হচ্ছে হওয়ার কথা। তো শুক্রবার দিনটা ওইভাবে কেটে যাবে, ইনকাম করতে করতে কেটে যাবে, একটু ব্যয়বহুল জীবন যাপন করে কেটে যাবে। শনিবার দিন চলে আসছে, শনিবার দিনটা কিন্তু একটু খারাপ। শনিবার দিনটা কি হবে না, চন্দ্র যাবে সাতই নক্ষত্রে, রাহুর নক্ষত্র। তো রাহু নক্ষত্র <clears throat> যাচ্ছে মানে মনটা থাকবে আপ ডাউন, হতাশায় ভরা। কিন্তু যারা রাহুর কাজ করো, যারা রাহুর পথে চলো, তাদের জন্য ভালো দিন। রাহুর যাদের ভালো করে, যারা হচ্ছে যে সফটওয়্যারে কাজ করে, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে, যে যারা ইন্টারনেট নিয়ে কাজ করে, যারা নেটওয়ার্কের কাজ করে, যারা সাট্টা, জুয়া, লটারি এসবে কাজ করে, যারা অ্যালকোহল নিয়ে কাজ করে, যারা বারে কাজ করে, পার্টিতে কাজ করে, হোটেলে কাজ করে, তাদের জন্য ভালো দিন। এমনিতে শনিবার উইকেন্ড, দারুণ ব্যাপার, তো সেদিন তো তাদের ইনকাম হবেই। তো হতে পারে গৃহস্থ লোকেদের জন্য বা সাধারণ যারা কর্ম জীবন যাপন করে তাদের জন্য হয়তো মিডিয়াম দিন, কিন্তু ওই সমস্ত মানুষগুলোর জন্য সেটা ভালো দিন। তো যাই হোক, আমি একটা কথা বলবো, রবি থেকে শনিবার পর্যন্ত, মানে সেপ্টেম্বরে এক থেকে সাত পর্যন্ত যে দিনটার দিনগুলোর কথা বললাম, সেই দিনগুলোতে সিংহ রাশির জন্য এই সপ্তাহে সব কিছু ভালো যাবারই কথা, রবি ও শনি বাদ দিয়ে, এক ও সাত বাদ দিয়ে। তো চিন্তার কিছু নেই। কৌশিকী অমাবস্যা উপলক্ষে যে টোটকাটির কথা বললাম, অবশ্যই তোমরা সেই টোটকাটি ফলো করবে, মঙ্গল হবেই, এটা আমার বিশ্বাস, বিশ্বাস নিয়ে বললাম। বাকিটা তোমাদের ইচ্ছা, মা তারার ইচ্ছা। আজকে এটুকু থাক বন্ধুরা।